কচু শাকগুলো খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে সেদ্ধ করে নিতে হবে। একটু নুন দিচ্ছি, সামান্য জল দিয়ে। বেশি জল দেওয়ার দরকার নেই, প্রচুর জল বেরোবে শাক থেকে। বা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কচু শাক সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর খানিকটা ছোলা চার ঘন্টা ভিজিয়ে রেখে সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা, একটু কালো জিরে দিচ্ছি। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করলে সেদ্ধ করা ছোলাটা দিয়ে দেবো। ছোলাটা একটু ভেজে নিতে হবে। ছোলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটু আদা বাটা, হাফ চামচ হলুদ, আদাটা একটু কষিয়ে নিয়ে একটু সেদ্ধ করা কচু শাকটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। কচু শাকটা ভালো করে ঘেটে দেব। এক চামচ চিনি দেব। এবার বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে রান্না করতে হবে। আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এখন এক মিনিট পরে উল্টে দেব। এক মিনিট পরে আবার উল্টে দেব।
এক মিনিট পরে আবার উল্টে দেব। এইভাবে খানিকক্ষণ ধরে ভাজা ভাজা করে নিলাম, হয়ে গেছে রান্না। এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, এমনিতেই ভালো লাগে খেতে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো।